হাই বন্ধুরা, পায়েল কিচেনের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। মুগ ডাল ও কাঁচা আলু দিয়ে নিরামিষ কোপ্তা রেসিপি। এটি আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাবেন, এতই মজার এই রেসিপিটি। তাই পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। এখানে মুগ ডালগুলোকে আমি ভালো করে জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবারে জলগুলো ঝরিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি এখানে একটা টমেটো কুচি, একটুখানি আদা, দুটো কাঁচামরিচ। এবারে আমি এগুলোকে পেস্ট করে নেব। এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। এবারে আমি এরকম একটি কুচানি দ্বারা আলু দুটোকে কুচিয়ে নেব। আমি এখানে আলু দুটোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখানে আমি ছোটো কুচানির সাইডটা দিয়ে কুচিয়ে নিচ্ছি। আমার আলুগুলো কুচানো হয়ে গিয়েছে। এবারে আমি আলুগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নেব। আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে 4-5 বার এভাবে ধুয়ে নিয়েছি, আলুগুলোকে একদম ঝরঝরে করে নিয়েছি। এবারে আমি সেই ভেজানো মুগ ডালগুলোকে পেস্ট করে নিয়েছি। তার মাঝে দিয়ে দিচ্ছি আলু কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। এবারে আমি হাত দিয়ে এগুলোকে ভালো করে মেখে নেব। আমার এগুলো মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি একটি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তার মাঝে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি এগুলোকে ভেজে নেব। আমি এরকমভাবে গোল গোল এবং হালকা একটু চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। এরকমভাবে আমি হালকা লালচে লালচে করে ভেজে নেব। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোকে ভেজে নেব।
আমার এখানে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একই তেলের মাঝে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে। এবারে দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটাটাকে হালকা একটু কষিয়ে দিয়ে দেবো টমেটো, আদা ও কাঁচামরিচের পেস্ট। এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমার এগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি। এবারে আমি এর মাঝে জল দিয়ে দেব। জলটা দিয়ে যখন এরকম ফুটে আসবে তখন আমি সেই বড়াগুলো, ভেজে রাখা বড়াগুলো আমি এর মাঝে ঢেলে দেব। এভাবে করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। শেষ পর্যায়ে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি আর 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট রান্না করার পরে হয়ে যাবে আমাদের মজাদার niramish recipe. অল্প একটু ধনেপাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঝোলটা টেনে নেবে, তাই আমি একটু ঝোলটা বেশি রেখেছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনারাও নিরামিষের দিনে এই রেসিপিটি করে খেতে পারেন। এই রেসিপিটি থাকলে আপনাদের মাছ মাংসের কিছুরও প্রয়োজন হবে না, এত মজার এই রেসিপিটি। একবার হলো আপনারা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবারে আমি বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।